আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে কি যে নিয়ে আসছি, জাস্ট মানে আইসা আমি এই প্রোডাক্টের দিকে শুধু তাকায় আছি যে কি বের করলো কিয়াম। ডে বাই ডে এই একটা কোম্পানি মাশাল্লাহ তাদের প্রোডাক্ট লাইন এত ইমপ্রুভ করছে, এত কোয়ালিটি মেনটেন করছে, এত নিখুঁত, এত সুন্দর, মানে মুগ্ধ হওয়ার মতো জিনিস। এবং অলওয়েজ তারা প্রোডাক্টের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রাইজিংটাও মাথায় রাখছে। সো কিয়াম ব্র্যান্ডকে ডেফিনেটলি এটা নিয়ে আমরা অবশ্যই তাদেরকে ওয়েল ডান বলতে পারি। তো আজকে কথা বলবো কিয়ামের ইকো ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি মানে ফুড গ্রেড একটা প্রোডাক্ট নিয়ে, যেটা সেভেন পিসের একটা ভাইরাল সেট হতে চলতেছে। কারণ এটা আসতে পারে এরকম একটা নিউজেই অনেক সাড়া ফেলে দিছে, আর এখন তো চলে আসছে, এখন তো আমরা দেখে ফেললাম। তো ডেফিনেটলি আমরা বলতে পারি যে এটা কিয়ামের মোস্ট হাইপড একটা প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। এখানে ফুল বডিটা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের stainless steel, pure stainless steel. আমরা জাস্ট এই প্রোডাক্ট একটু, ও রে যেই ওয়েট, কি প্রোডাক্ট ভাই, কি প্রোডাক্ট বাজারে আনছে কিয়াম। থিকনেস দেখেন, জাস্ট থিকনেস দেখেন, মোটা, কি পরিমাণ মোটা। এখানে কি কি লেখা আছে আমরা একটু দেখতে চাই। কিয়াম ন্যাচারাল ট্রাইপ্লাই কুকওয়্যার, মানে এটা ট্রিপ্লাই বা তিনটা লেয়ারে করা হয়েছে এই এসএসটা, যেটার ফ্রন্ট লেয়ারে food grade three zero four আছে, ব্যাক সাইডে টু জিরো ফোর বা টু জিরো টু কিছু একটা আমরা জানবো ডিটেইলে। অ্যান্ড মিডলে ম্যাগনেট একটা প্লেট থাকে, যার কারণে এটা যেন সব চুলায় আপনারা ইউজ করতে পারেন। এখানে দেখেন ইলেকট্রিক গ্যাস, তারপরে হচ্ছে গ্লাস, মানে হচ্ছে ওই যে লাইক ইনফ্রারেড ইন্ডাকশন বোঝায়। তারপরে হচ্ছে এখানে হচ্ছে হ্যালোজিন, মানে ওই যে কয়েল টাইপের, যেটা সিরামিক কয়েল টাইপের থাকে, ওই সব চুলায় চলবে এক কথায় সহজভাবে বলতে গেলে। তাওয়া পাচ্ছেন একটা, যেই ওয়েট, লাইফ টাইম ইউজ করতে পারবেন ভাই ইনশাআল্লাহ। ছাব্বিশ সিএম একটা তাওয়া, আগে প্রোডাক্ট বিবরণ করছি। এখানে পাচ্ছেন চব্বিশ সিএম একটা সুন্দর ঢাকনাযুক্ত একটা ফ্রাইং প্যান। যদি কখনো তাওয়াতে চাপড়ি টাপড়ি বা কিছু করতে গিয়ে মনে হয় যে আমার একটু দরকার হচ্ছে, তাহলে এইটার এটাটাও ইউজ করতে পারলেন, এখান থেকেও একটু নিয়ে ইউজ করতে পারলেন, কোনো অসুবিধা নাই আর কি। এইটা তো গেল চব্বিশ ছাব্বিশ। এখন আসি কড়াই। কড়াইটা জাস্ট দেখেন না ভাই, এত সুন্দর কড়াই হয়, এত সুন্দর কড়াই, তলাটা একদম সলিড ফ্ল্যাট, একটু মাল্টিপ্যান স্টাইল, একদম ডিপ কাদি কড়াই। মানে আপনি অল্প কাজ করবেন, মানে ঝোলের কাজ করবেন, তেলের কাজ করবেন, মানে মাল্টি স্টাইলের কড়াইটা কিন্তু একদম মাল্টিপ্যানের সাইজে সুন্দর একটা ডিপ কড়াই। অ্যান্ড মোস্ট গর্জিয়াস, মানে কি বলা যায়, এত এত সুন্দর ক্যাসারাল। আমার মনে হয় না আমরা এর আগে কোনো সেভেন পিস হাঁড়ির সাথে পাইছি, এত স্টাইলিশ, এত সুন্দর।
এখানে রিপিটগুলো দেখেন, লাইফ টাইমের ইয়া থাকবে, রিপিটগুলো খুলবে না, ঠিক আছে? আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ব্যাক সাইডে সেম ডিটেইলিংগুলো দেওয়া থাকবে, ঠিক আছে? যে তিনশো চার গ্রেড বা ফুড গ্রেডের, এটা হচ্ছে ছাব্বিশ সিএম। তাহলে আমরা কি পাচ্ছি? ছাব্বিশ সিএম তাওয়া, ছাব্বিশ সিএম একটা ক্যাসারোল।
ক্যাসারোল,
তো আমি তো বললাম এই ঢাকনা নিতে পারবেন। এই ঢাকনাটা আমি কেন নিতে বলছি না, কারণ এটার মাল্টিপ্যানটা একটু ছড়ানো, তাওয়াটা তো একটু উপরের দিকে একটু ভাঁজ হয়, সো এটা চব্বিশটা দিয়ে করলে আপনার জন্য ভালো, ঠিক আছে? তো এক কথায় সহজভাবে বলতে গেলে সাতটা জিনিস কিভাবে হইল, অনেকের প্রশ্ন থাকে। অনেক অনেক আপুরা মনে করে কি এখানে সাত পিস কই, এখানে তো দেখতেছি চার পিস। ভাই চারটা তো দেখতেছেন এই যে বডি, যেমন একটা তাওয়ার বডি, একটা ফ্রাইং প্যানের বডি, একটা কড়াইয়ের বডি, একটা ক্যাসরোলের বডি। এখন এই যে তিন তিনটা ঢাকনা, এগুলারে কি আপনি গুনবেন না? এগুলারেও গুনতে হবে। কোম্পানি যেহেতু গুনছে, আমরাও গুনছি, আপনারও গুনতে হবে। সো তিনটা ঢাকনা, চারটা পাত্র, কত সিএম কি সেটা তো দেখতেই পেলাম। এবং এরকম একটা মাস্টার কার্টুনে চমৎকার একটা গিফট বক্সের মতো করে, এই যে বিয়ের সিজন চলতেছে, অনেক সময় স্কুলে বিভিন্ন ধরনের ফাংশন হয়, কারো জন্মদিন, কারো হচ্ছে গিয়ে অ্যানিভার্সারি, বিভিন্ন ধরনের ইয়া হয়। তো এইরকম একটা জিনিস যদি দেন না ভাই, আজীবন তার মনে থাকার লিস্টে আপনার নামটা থাকবে, ঠিক আছে? কারণ এই জিনিস যেই সুন্দর, আর এটা যদি কাউরে দিতে পারেন তাহলে তো আর কথাই নেই। তো এখন এইখানে প্রশ্ন হচ্ছে আমরা এই সেভেন পিস সেটটা কেমন প্রাইসে পাবো? সেই প্রাইসে যাওয়ার আগে আরও একটা জিনিস একটু বলি। কাউসার কাছে আসো। এখানে সুন্দর এসএস এর নব পাচ্ছেন, দেখেন কি চ্যাপটা একটা বর্ডার পাচ্ছেন, সচরাচর এই টাইপের বর্ডার হয় না। এবং এইখানে আরেকটা জিনিস তো আমি দেখাতে ভুলেই গেছি, এই হ্যান্ডেলটা বলেন, এই হ্যান্ডেলটা বলেন, মানে এগুলা কি পরিমাণ থিক, মোটা, কত সুন্দর। আর তাওয়ার হ্যান্ডেলটা তো আরো অন্য লেভেলের, মানে তাওয়ার হ্যান্ডেলটা রড মানে ফাঁকা করার পর এখানে আবার একটা সিলিকন দিয়ে দিছে যেন হাতে হিট না লাগে।
হাতে হিট না লাগে,
আর এটা তো এমনভাবেই তৈরি, অতটা এই পর্যন্ত আসবে না।
আসবে না।
এখানে যেহেতু গ্যাপ করে দেওয়া আছে, এখানে যেহেতু গ্যাপ করে দেওয়া আছে, সুতরাং হিটটা এদিকে পাস কম হবে। আচ্ছা এখন আসি কাউসার, বিবরণ বললাম, আমরা প্রোডাক্ট বললাম, কিয়াম ব্র্যান্ডের সুন্দর একটা সেভেন পিস পিওর এসএস এর হাড়ি সেট চলে আসছে বাজারে। বলো তো এটা তোমাদের মনি এন্টারপ্রাইজ থেকে কেমন কি দামে বিক্রি হচ্ছে?
আপু আজকে কিন্তু আমরা ফার্স্টে বলে দিচ্ছি যে একদম,
একদম আমার চ্যানেলে প্রথম যাবে কিয়ামের এই এসএস এর ভিডিওটা,
জি একদম ধামাকা প্রাইজে থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। যা আপনার যদি এটা আলাদা খুচরা কোনো কোম্পানিও কিনেন তাও কিনতে পারবেন না।
মাত্র পাঁচ হাজার। যেমন এই ছাব্বিশ সিএম একটা ক্যাসরোলই যদি আমরা নর্মালি এসএস এর কিনি অন্য কোনো ব্র্যান্ডের, এই ওয়েট আমরা একদিন এটা ডেফিনেটলি ভিডিও করবো ওয়েট স্কেল দিয়ে মাইপা, এত ওয়েট হাঁড়িতে, উফ, জাস্ট থিকনেস দেখাও। আর মানে কি বলবো, এই হাঁড়ি একটা কেনাই মাস্ট দরকার, মাস্ট। মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় আপনারা পাচ্ছেন কিয়ামের এই চমৎকার সেভেন পিসের কুকওয়্যার সেটটি। একদমই দেরি করবেন না, বাজারে নতুন নামছে, ঝটপট নিয়ে নেন। অনেক সময় এমন হয়েছে কিয়ামের একদম লঞ্চিং প্রোডাক্ট ওরা কিন্তু দেখা যায় এক দুই সপ্তাহের মধ্যে স্টক আউট হয়ে গেছে, ওরা দিতে পারে না। তার মানে এই না ম্যানুফ্যাকচারিং কোম্পানি ওরা দিতে পারবে, বাট এই যে একটা হয় না যে এক দুই সপ্তাহ একটা গ্যাপ পড়ে যায়, ওই তরটাই তো অনেকে সয় না। এটা থাকবে বাজারে, এটা পাবেন ডেফিনেটলি। এরকম হাইপ ক্রিয়েট করবো না যে আল্লাহ বাজারে পাবেন না, না, কোম্পানি বের করছে পাবেন। বাট প্রথম প্রথমই যদি বাজারে আসা প্রোডাক্টটা কারো কেনার এক্সাইটমেন্ট থাকে তাহলে ঝটপট অর্ডার করে দেন। মাত্র পাঁচ হাজার সাতশো টাকা দামে পাবেন সেভেন পিসের এই পিওর এসএস এর প্রোডাক্টটা। এখন আসি কিভাবে অর্ডার করবেন। মনির এন্টারপ্রাইজ থেকে অর্ডার প্রসেসটা একেবারেই সহজ আপনাদের জন্য। এখানে ভিডিও স্ক্রিনে আমি দুটো নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠাবে ওরা একেবারে ক্যাশ অন হোম ডেলিভারিতে। আর ওরা কিন্তু ডেলিভারি চার্জের টাকাটাও নিচ্ছে না, ওরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে। পাশাপাশি আপনাকে এক টাকাও আগে পাঠাতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট আপনার ঠিকানায় যাবে, আপনি দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। এখন একটা ছোট্ট অনুরোধ, আপনারা কেউ দয়া করে যার দরকার নেই তারা হয়রানিমূলক আচরণের জন্য ওদেরকে নক করবেন না। আর যারা সত্যিকার অর্থে কিনবেন তারা দেশ থেকে হোক প্রবাস থেকে হোক, আপনারা জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে নিশ্চিত হয়ে বসে থাকবেন। দুই চার দিনের মধ্যে আপনার প্রোডাক্ট আপনার গন্তব্যে পৌঁছে যাবে। ঢাকার ভেতরে হলে সম্ভবত দুই দিন লাগে, এক থেকে দুই দিন, আর ঢাকার বাইরে হয়তো বা চব্বিশ ঘন্টার ভিতরে, হ্যাঁ না?
চব্বিশ ঘন্টার ভিতরে হয়, চব্বিশ ঘন্টায়।
আচ্ছা, সো এই ছিল ওভারঅল আমাদের আজকের আপডেট। দেখা হবে এরকমই নতুন প্রোডাক্ট নিয়ে মনি এন্টারপ্রাইজ থেকে। আর যারা এখনো পর্যন্ত আমার পছন্দের উইশ লিস্টে থাকা এই কিচেন ক্যাবিনেটগুলো এখনো নেন নাই, নিয়ে নেন, স্টক ফুরিয়ে যাওয়ার আগে। এগুলো কিন্তু চায়না থেকে আসতে দেরিও লাগতে পারে, আর পরের বার আসলে কিন্তু দাম বেড়েও যাইতে পারে। পাশাপাশি এগুলো তো আছে, এগুলোও কিন্তু সব এখন একদম ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।